নীল সরস্বতী পুজোর পবিত্র দিনে মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেড়িপুরে। রক্তদানের মতো মহৎ কর্মসূচির আয়োজন করল রেড়িপুর অনুশীলন সংঘ। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কুশবসান অঞ্চলে রেড়িপুর অনুশীলন সংঘের মাঠে অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন প্রায় শতাধিক মানুষ। উৎসবের আনন্দের সঙ্গে মানবিকতার বার্তা পৌঁছে দিলেন রক্তদাতারা। সংঘের সদস্য সনাতন ধল জানান, মানুষের স্বার্থে মানুষের সেবায় গত ১৩ বছর ধরে নিয়মিত সমাজসেবামূলক কাজ করে চলেছে রেড়িপুর অনুশীলন সংঘ। তিনি আরও জানান, আগামী কয়েকদিনের মধ্যেই এখানে আয়োজন করা হবে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প, যার মাধ্যমে সমাজসেবার এই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার তাদের। উৎসবের আলো ছড়িয়ে মানবিকতার বার্তা। রেড়িপুর অনুশীলন সংঘের এই উদ্যোগে ফের একবার সমাজসেবার প্রকৃত অর্থই উঠে এলো স্পষ্টভাবে।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই অনুশীলন সংঘ তাদের নিজস্ব প্রচেষ্টা এবং এলাকাবাসীর সহযোগিতায় এই রক্তদান শিবির করছে, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং এই নীল সরস্বতী মায়ের পুজো। তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য প্রোগ্রাম আমাদের আজকে আরও আছে। তো আমরা প্রতি বছর করি, এটা নিয়ে আমাদের ১৩তম বর্ষ চলছে। আর এতে আমাদের এলাকার মানুষও প্রচুর সহযোগিতা করেন। আর আমরা এর মধ্য দিয়ে এলাকার বহু মানুষ অনেক সময় অসুস্থ হয়ে পড়েন, যাদের ব্লাড ব্যাংকের সমস্যা থাকে, সেখানে রক্ত পায় না, কিন্তু আমাদের এই সংঘের পক্ষ থেকে আমরা এই কার্ডগুলো ওদেরকে দিই, তাতে বহু মানুষ উপকৃত হয়। আমরা মানুষের স্বার্থে উপকারের জন্য আমরা আমাদের এই সংঘ এগিয়ে চলেছে বিগত ১৩ বছর ধরে। আমরা ভাবছি এভাবে আমরা চালিয়ে যাব যতদিন আমাদের ক্ষমতা থাকবে এবং মানুষের সেবায় আমরা আমাদের পুরোপুরি নিয়োজিত করব।
আপনাদের পরবর্তী কর্মসূচি কী রয়েছে?
পরবর্তী কর্মসূচি আমাদের ছেলেরা আজকে গল্প করেছিল, আমাদের একসঙ্গে আলোচনা করেছিলাম যে আমাদের আজকে তো একটা ক্রীড়া কর্মসূচি আছে, তার সঙ্গে সঙ্গে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য আমরা একটা পরিকল্পনা করেছি। আমাদের সঙ্গের যারা একটুকু বেশি করে সময় দেয় সঙ্গে, তারা আজকে এটা নিয়ে কথা বলেছিল, তবে ডেটটা ঠিক হয়নি। ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য একটা আমাদের পরিকল্পনা আছে।
আপনার নাম?
আমার নাম সনাতন ধল, এই সংঘেরই সদস্য।